শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। আসাম থেকে আমি সীমা আবার আসছি তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। সকালের বাসি কাজ সেরে নেওয়ার পর এই যে সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। তো আজ ব্রেকফাস্টে ছিল রুটি আর সবজি। তবে আজ রুটি কিন্তু একদম শুকনো ভেজেছি, কোনো ডালডা বা ঘি দেইনি। বরমশাই বলেছে একদম শুকনো সবজি দিয়ে খেতে, তাই ওটার কথা মতো বানিয়ে নিয়েছি। বরমশাই যেভাবে খেতে পছন্দ করে আমি চেষ্টা রাখি ওনার কথা মতোই খাবারটা দিতে। আর এর সাথে গরুর দুধটাও দিয়ে দিচ্ছি। আমার বরমশাই ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না। আমি তো গরুর দুধ থাইরয়েডের জন্য খাই না, তো আমার জন্য দইটা রেডি করে নিচ্ছি, টক দই। যদিও আমি মিষ্টি দই খেতে খুবই পছন্দ করি, কিন্তু কি বলতো, ওই থাইরয়েডের জন্য টক দইটাও বেশিরভাগ খাই। তাতে কোনো ধরনের চিনি ব্যবহার করবো না, শুধু অল্প নুন। আর ওই থাইরয়েডের সমস্যার জন্য আমি কোনো বরফ ব্যবহার করি না। এক কথায় কোনো ধরনের ঠান্ডা আমি খাই না। তো আজ সকালে যা যা কাজ ছিল সব কিছু সেরে নিয়েছি, সকালে ব্রেকফাস্টটাও সেরে নিলাম। অফ ক্যামেরাতে বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি, তারপর চলে গেলাম ছান করতে। তো ভাবলাম যে ছান করার সময় আমার হাতের শাখাগুলো একটু মাটিতে নোংরা হয়ে গেছে, তো সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। তো আমি কিভাবে হাতের শাখাগুলো পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমরা তো গ্রামের গৃহবধূ, সবসময় সব ধরনের মাটির কাজ এটা সেটা কাজ করেই থাকি, সেজন্য আমাদের হাতের শাখাগুলোতে অনেক সময় নোংরা মাটি লেগেই থাকে। এইভাবে অল্প সাবান দিয়ে টুথব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর যেগুলো গুঁড়ো সাবান থাকে সেগুলো আমি বাসন মাজার জন্য রেখে দিয়েছি। এগুলো দিয়ে সিলভারের বাসন স্টিরুল দিয়ে মাজলে খুব সুন্দর পরিষ্কার হয়। সে গুঁড়ো সাবান তো আর ব্যবহার করা যায় না, তাই রেখে দিয়েছি। তারপর ছান টান করে ঘরে এসে গেছি, আর এসে যেগুলো বাসন ধুয়েছিলাম সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার lifestyle টা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। ওইদিকে আমার মেজে রাখা বাসনগুলো পরিপাটি করে গুছগাছ করে জায়গা মতো রেখে দিচ্ছি। এইভাবে যদি বাসনগুলো গুছগাছ করে জায়গা মতো রাখা যায় তাহলে কাজ করতে অনেক সুবিধে হয়, হাতের কাছে বাসনগুলো অনায়াসে পাওয়া যায়।
আর বাসনগুলো এইভাবে যদি উল্টিয়ে রাখা যায় তাহলে বাসনে আর জল জমা থাকে না, আর জল জমা থাকলে অনেক সময় বাসনে দাগ লাগে যায়, কালো কালো দাগ দেখতে ভালো লাগে না। আর রৌদ্র থাকলে তো রৌদ্রতে দিয়ে দিই। ওইদিকে আবার কারেন্ট থাকতে থাকতে আমি ডালগুলো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। কাঁচকলা কিভাবে কাটলে কালো দাগ হয় না সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কাঁচকলা কাটার আগে যদি অল্প লেবু দিয়ে এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে কখনোই কালো দাগ হয় না। আমার কাছে হলুদ থেকে লেবুটাই উত্তম, কারণ লেবুয়ে হাতেও কালো হয় না আর বটিও কালো হয় না। এরই সাথে কাঁচকলাটা অনেক পরিষ্কার হয়ে যায়। কাঁচকলা সবজিটা অনেকটা উপকার, কিন্তু ওই হাত বটি কালো হয়ে যাওয়ার ভয়ে অনেকেই খেতেও চায় না, কাটতে চায় না। তো ওই টিপসটি যারা জানো না তাদের জন্য, যারা জানো না আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে এই টিপসটি। আর যারা অলরেডি জানো তাদের আর কি বলবো। তো এইভাবে আমি কাঁচকলাগুলো কেটে আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখে দেবো, তারপর ভালো করে ধুয়ে নিলে বাস পরিষ্কার হয়ে যাবে। কাঁচকলা কাটতে কাটতে যখনই মনে হবে যে না, হাতের মধ্যে অল্প কষ লেগে গেছে, তো এইভাবে লেবু দিয়ে হাতটা ঘষে নিলে বাস হাত থেকে কষগুলো ছুটে যাবে। তো আজ আমি আমার দৈনন্দিন কাজের সাথে ছোট ছোট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো আমার হাতটা ভালো করে পরিষ্কার হয়ে গেছে। হাত দিয়ে আমি কাঁচকলা কেটেছি দেখে মনেই হচ্ছে না। তো হাতে লাগা লেবু দিয়ে মাঝে মধ্যে বটিটাও ঘষে নিলাম, যাতে বটি থেকে কষগুলো ছুটে যায়। তো আগে বেটে রাখা ডালগুলোতে আদা কুচি করে দিচ্ছি, সাথে নুন আর কালো জিরে দিয়েছি, আর দিলাম হলুদ। আর এখন ছোট ছোট করে বড়া করে নিচ্ছি। আজ রান্না করেছি ডাল বড়া করে কাঁচকলা দিয়ে, তার সাথে তো বড়া থাকবেই, আর আছে পাঁপড়। এখন যেহেতু আমাদের নিরামিষ চলছে তাই কোনো ধরনের মাছ টাছ রান্না করা হচ্ছে না। আমার রোজ সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিন বেলায় রান্না করতে হয়, তাই আমি শুধু এক বেলাটাই তোমাদের সাথে শেয়ার করি। ওই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে কড়াতে লেগে থাকা কিছু সবজি আটকে রয়েছে, সেগুলো আমি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি, কারণ এত কষ্ট করে আমি রান্না করেছি, ফেলে দেবো কেন। তারপর ওই তেজপাতাগুলো ফেলে দিচ্ছি, কারণ তেজপাতা তো খাওয়া যাবে না, ওটা ছেলেদের পাতে দিতে নেই। সে কথাগুলো আগের মা ঠাকুমারা বলতেন, সেই থেকেই নিয়মগুলো মেনে আসছি। ওই তরকারিতে উপর থেকে অল্প ঘি ছড়িয়ে দিচ্ছি। নিরামিষ কারিতে অল্প ঘি দিলে খেতে ভালো লাগে।
দাঁড়াও, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওই যে আমি বড়া দিয়ে রান্না করেছি কাঁচকলা কারি। যদিও কালারগুলো সুন্দর আসেনি, কিন্তু খেতে ভালো হয়েছিল। কাঁচা পাকা লঙ্কা, ধনিয়া, জিরা, কাজু আর গরম মশলা, বাস এই ছিল আমার মশলা। রান্নার পর গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি। আর বড়া টড়া করলে গ্যাস ওভেনে তেলগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে, সাথে সাথে যদি অল্প সার্ফ দিয়ে মোছা যায় তাহলে পরিষ্কার থাকে। ও রান্নার পর কারি ভালো করে ঢেকে রাখতে হয়, যাহাতে তার স্মেল উড়ে না যায়। রান্নার কড়ার সাথে কিছু বাসন, সেগুলো আমি এখন ধুয়ে নেব। তো খাওয়া দাওয়ার আগে এই সমস্ত কাজ কিছু করে নিলে খাওয়ার পর অনেকটা ঝামেলা লম্বা হয় না। তো এই সমস্ত কাজগুলো আমি অনেকটাই খাওয়ার আগে করে নিই, যাতে খাওয়ার পর আমার আর কষ্ট হয় না, ঝামেলাও হয় না। খাওয়া দাওয়ার পর নিজের বাসন আর যদি থাকে কিছু টুকটাক, সেটা মেজে নিই। কেন জানি না আমার খাওয়ার পর অনেক বাসন ধুতে অনেকটা কষ্ট হয়, তাই চেষ্টা রাখি যে খাওয়ার আগে অনেক বাসনগুলো ধুয়ে নেওয়ার। এরই সাথে আমার বটিটাও মেজে নিয়েছি। তো সারাদিনের যে সমস্ত কাজ ছিল সেগুলো সেরে এখন সন্ধ্যার সময় ওই যে আমার ছেলে কি করছে কাণ্ড দেখো। আজ সারাদিন ননস্টপ বৃষ্টি পড়ছে আর কোথাও যেতেও পারছে না। আর আমাদের তো বর্তমানে নিরামিষ চলছে, বাইরের খাবারও খেতে পারছে না। ওই যে দেখো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে আর অনেক বৃষ্টি হয়েছে আজ। আর বৃষ্টি পড়লে তো কিছু ভাজা পোড়া বা পকোড়া এটা সেটা খাওয়ার খুব ইচ্ছে করে। আমাকে বলেছিল বানানোর জন্য, কিন্তু আমার এত আলসি লেগেছে আজ আমি আর বানাইনি। তো ও নিজে ইচ্ছে মতো আজ বানিয়ে ফেলছে। ওর বন্ধুদের সাথে মজা করে ফোনে গল্প করছে আর পোড়াগুলো বানাচ্ছে। তো আমার কষ্ট ভেবে নিজে নিজে এই যে কড়াগুলো মেজে নিচ্ছি, আমারও এখন দেখে হাসি পাচ্ছে। ওই যে দেখো কি বানিয়েছি। সন্ধ্যার পর আমরা দুজনেই বসে খাচ্ছিলাম। আজ আমার রোজের কাজের সাথে ছোট ছোট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।